আজকে আমাদের সকালে জেলা প্রশাসনের ডিএম সাহেব রয়েছেন এখানে, এসপি সাহেব আছেন, ও সবথেকে ইম্পর্টেন্ট আমাদের এমপি সাহেব রয়েছে। ও সকলের প্রচেষ্টায় ওর এই এলাকার মানুষের ওরা চাইছে বলে আজকে আমরা ভালোভাবে শুরু করতে পেরেছি। আর এটা চলবে। ওর প্যারালালি আমাদের যে বাকি জমি নেওয়া কাজ, মানুষের কাজ দেওয়া, ওর কিছু লোক কালকে এসেছিলো, ওদের কাগজপত্র নিয়ে কিছু সমস্যার কথা বললে সেই জন্যে চারটে ভিলেজে আশেপাশের গ্রামে ক্যাম্প করেছে, ক্যাম্প চলছে।
ক্যাম্প
যতক্ষণ এদের জমির কাগজ নিয়ে সমস্যা থাকবে ততক্ষণ ক্যাম্প চলবে। ওর প্রত্যেকটা মানুষের যা বলার আছে সেটা সে কথাগুলো শোনা হবে, তার সমাধান করা হবে, সেটা সমাধান করে ওদেরকে সঙ্গে নিয়ে এগোবো আমরা।
জমিগত কিছু সমস্যা ছিল এখানে।
জমি না, জমির কাগজপত্র নিয়ে কিছু লোকজন বলেছিল তাদের কাগজপত্র ঠিক নেই, তাদের কিছু
হুম।
ক্যাম্প করা হচ্ছে,
কারেকশন করা দরকার আছে, বা গ্রামে গ্রামে ক্যাম্প হচ্ছে, এখন চারটে গ্রামে ক্যাম্প হচ্ছে, তারপরে বাকি যে যত গ্রাম আছে প্রত্যেকটা গ্রামে ক্যাম্প করা হবে।
গ্রামে গ্রামে ক্যাম্প হচ্ছে
ক্যাম্পের মাধ্যমে যা সমস্যা আছে, জমির কাগজপত্র নিয়ে যা সমস্যা সেগুলো মেটানো হবে।
জমি।
এখানে যাদের জমি নেই তাদের দাবি হচ্ছে যে তারা এখানে যখন খনি হবে তারা কি কাজের সুযোগ পাবে এখানে?
অবশ্য এখানে যখন জমি মানে খনি হবে তো তাদেরই কাজে লাগানো হবে।
হুম।
অলরেডি আমরা এখানে কুড়ি একুশ জনের চব্বিশ জনের তালিকা করে দিচ্ছে, ওদেরকে কাজে লাগানো হচ্ছে। ও যেভাবে গাড়ি সংখ্যা বাড়বে, যেখানে বাকি মেশিনপত্র বাড়বে, সেইভাবে মানুষের কাজও বাড়বে, বেশি লোক কাজ দিতে পারবো। যত ভালোভাবে যত বেশিভাবে কাজ আমরা চালাতে পারবো তত বেশি মানুষ চাকরি কাজ পাবে। ওর এখানে যখন কাজ হচ্ছে অবশ্যই এই গ্রামের লোককে কাজ দেওয়া হবে। বলুন।
ঠিক না, ঠিক আছে।